Hello friends, good morning. আশা করছি তোমরা সকালে খুব খুব ভালো আছো, আমরাও এখন ভালো আছি। তো অনেক দিন ধরেই আমি মানে ব্লগ ছাড়ছি, কিন্তু মিনি ব্লগটা ছাড়ছি। তো জানো তো আমি এখন সময় মানে কিছুতেই বার করতে পারছি না যে তোমাদের সাথে বসে একটু গল্প করব বা একটু কথা বলবো। জানি না সময়গুলো কীভাবে চলে যাচ্ছে। আর মনে হচ্ছে এখন মানে আমি আগের থেকেও বেশি একটু টায়ার্ড ফিল করি, জানি না মানে আমি কিছুতেই পারি। তার মধ্যে এইটুকু মানে আমার মেয়ে তো এখন প্লে হাউস থেকে নার্সারিতে উঠেছে, ওর মানে প্লে হাউস যে যেমন পড়াশোনা ছিল নার্সারিতে তার কী বলবো দ্বিগুণ পড়াশোনা, মানে ওই পড়াশোনা নিয়েই হয়তো আমি মর্নিং ইভিনিং ডিউটি করতে হয় এখন, আগের মতো নেই। মাঝখানে তো কন্টিনিউ মানে কি বলবো মানে এক সপ্তাহ ইভিনিং তো এক সপ্তাহ মর্নিং, তো এখন একটু মর্নিং করছি। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে ঘড়িতে 9টা। তো আমি ঘুম থেকে উঠেছি 8টার দিকে, বললাম না কালকে মানে শুক্রবারে আমাদের এখানে জিএম এসছে, জেনারেল ম্যানেজার মালিগাঁও থেকে। তো সেই 6:45টার সময় ডিউটিতে গেছি, আসছি 2টোর সময়। তো ভাবো মানে মেয়ের সমস্ত কিছু করে দিবাকর ছেলে মানুষ পারে না, তারপরে নিজে মানে খাওয়া মানে কি জাস্ট খালি মুখে বেরোতে লাগে, তো একটু বিস্কুট খেয়ে গেছি। এবার দিবাকর মাঝখানে গিয়ে খাওয়া দিয়ে এসছে। আর হয় না গো, হয় না, মানে কালকের দিনটা বহুত দখল গেছে, মানে আমার শরীর টায়ার্ড। তো আজকে শনিবার তোমাদের কেন বলছি, কারণ আজকে আমাদের ঘরে প্রতিবারের মতন এবারও soni Puja হবে। তো এই বলো না, আগে যেমন তোমাদের সাথে প্রত্যেকটা দিনের বা এক দুদিন পর পর ব্লগগুলো শেয়ার করছি, এখন আর হচ্ছে না। দেখতেই পাচ্ছ আমার চেহারা, মানে আমার শরীরে বহুত ধকল। তো এখন আমি মেয়ের খাওয়া বসাবো, যেহেতু আমাদের ঘরে যেহেতু নিরামিষ, আজকে তো নিরামিষ হবেই, দিবাকর তো উপাস, এর আগের দিনও নিরামিষ হচ্ছে, তো মেয়ের জন্য ওই নিরামিষই ভাত বসাবো। প্রেশার কুকার ধুলাম, তো এখন ভাত বসাবো। তো আমি এখনও মুখও ধুইনি, কেন ঘুম থেকে 8টার সময় ওঠার পর থেকে ঘরের এত কাজ, এত ফ্রিজের সামনে দাঁড়ায় না কিন্তু ঠান্ডা লাগবে।
মা নিচে দিয়ে চললে পানি।
আমার লাইফস্টাইলটা খুবই বিজি হয়ে গেছে, মানে আমি কিছুতে সময় বের করতে পারছি না, কোনো মতেই বের করতে জানি না কেন কি বা কারণ। মানে ভাবলাম আজকে তোমাদের সাথে যতই কষ্ট হোক একটা ব্লগ তোমাদের জন্য বানাই। ওই দেখো আমার মেয়ে। আমি আজকে ভাবলাম মেয়ে একটু দেরি করে ঘুম থেকে উঠবে, কিন্তু বলে না এমনি সময় স্কুলের সময় উঠতে চায় না, যখন স্কুল যেই কটা দিন স্কুল থাকে, ওদের তো স্যাটারডে স্কুল বন্ধ থাকে। চলো আমার মোবাইলও বেশি চার্জ নেই, তাই এদিকে ভাতটা হোক, আমি আবার অফিস যাব। তো আমার ঘর বাড়ি পরিষ্কার করা কমপ্লিট হলো। আর মেয়ে ভাত তো কখনই হয়ে গেছে, কিন্তু মেয়ে রাঙাদিদের ঘরে লুচি খেয়েছে, ওর জন্য জানি না কখন খাবে। তো আমি তো এক্ষুনি রেডি হয়ে বেরিয়ে পড়বো, দিবাকরও বেরিয়ে পড়বো, মেয়ে থাকবে। আর আমাদের ঘর মানে আমার ঘর বাড়ি পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। মেন হচ্ছে আমার ঘর বাড়ি, ঘর বাড়ি পরিষ্কার না যতক্ষণ না হবে না আমার না মানে শান্তি লাগে না। তো চলো আজকেও আমাদের নিরামিষ, তো দিবাকর তো উপাস। সকালে আমি শুধু চা বিস্কিট খেয়েছি, আমি পরে এসে খাবো, কারণ কি এখন শরীরটাও ভালো লাগছে না, আমার খাওয়ার মন চাচ্ছে না। অনেক দিন পর, তোমরা তো ভুলেই গেছো হয়তো, আমাকেও ভুলে গেছো হয়তো, আমার এই রুমটাকেও ভুলে গেছো। তোমাদের সাথে আরেকবার আমার রুমের একটু পরিচয় করিয়ে দিই। আর এই হচ্ছে আমার সোনামা, দেখছো সেই ছোট্ট মেয়েটা আজকে কত বড় হয়ে গেছে। মা বলে দাও তো সবাইকে গুড মর্নিং।
Good morning.
দেখেছো এখন কথা বলে, মানে কটস কটস কথা বলে, যা কথা বলে, ওর পুজোতে কি লাগবে, এই ড্রেস লাগবে না ওই ড্রেস লাগবে, এই কালার লাগবে, সব বলতে পারে। আগে যেমন বলতে পারতো না, এখন সব পারে। স্কুলে দেওয়াতে একটাই সুবিধা আমার হয়েছে যে ও সব পারে বলতে এখন। তো তোমাদের সাথে একদিন শেয়ার করব, আমার মনে আছে প্রতি বছরের মতো এবছরও শেয়ার করবো আমার দুর্গাপুজোর কালেকশান। কিন্তু একটু লেট হবে, কারণ কি আমার অনেক পার্সেল এখনও আসেনি, আসা বাকি আছে অনেক। তার মধ্যে মনটা খুব খারাপ, দেখো বলার সময় খারাপ থেকে যা আমার রিং লাইটের এইটা ভেঙে গেছে, এটা কিন্তু ব্র্যান্ডেড, এটা ডিজিটেকে, জানি না। দেখো আমি একা ইউজ করি, মানলাম যে 10 জন ইউজ করে, আমি একমাত্র আমি একা ইউজ করি, রিং লাইটটা কেউ ধরে না। কেন যে এইটা মানে আমার কপালটাই খারাপ, মানে এটা কেনাটাই মানে আমার বেকার হয়েছে। 4500 টাকা নিচ্ছে রিং লাইটটা, আমি অনলাইন থেকে কিনি, আমি অফলাইন থেকে কিনেছি, শিলিগুড়ি থেকে কিনেছি। দেখো মনটা তবে থেকে খারাপ। তো দিবাকর বলছি এটা অর্ডার দাও, ও দিবে দিবে করে সময় হয় না, এই না সেই না। চলো আমার এই রুমটা একটা তোমাদের ট্যুর করে দিই, চলো। এই হচ্ছে আমার টিভির রুম বলতে পারো। এই যে এখনও এখানে ক্যাবিনেট করা হয়নি আর কি, হবে। দেখো পর্দাগুলো এখনও লাগাইনি, সব পর্দা খুলে রেখেছি, শুধু ওটাই বাকি আছে। এই যে মেয়ে স্টাডি টেবিলটা এক বছর হয়নি, ভেঙে গেছে অলরেডি। ওই হচ্ছে আমার বেডরুমটা। তোমাদেরকে বলি, এই ফ্যানটা নতুন কেনা হয়েছে, কারণ আমাদের লামডিঙে কারেন্টের এত প্রবলেম, মাঝে মধ্যে এমনও হয় যে কারেন্ট থাকে না, ইনভার্টারও পাওয়ার শেষ হয়ে যায়, তখন এই চার্জিং ফ্যানটা আমাদের বহুত কাজে আসে। আর বেডরুমটার এক কাজ বাকি আছে, আমাকে ধরছি না কেন বলতো, মেয়েটা একটু বড় হোক। এই ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি। এই হচ্ছে আমাদের আরেকটা রুম। অ্যাকচুয়ালি এটা রুম না, এটা ডাইনিং স্পেস, তাও এটার মধ্যে একটা খাট পেতেছি যাতে লোকজন আসলে একটু শুতে পারে। এই হচ্ছে আমার রান্নাঘরটা। ওখানে ওটা চাল আছে, চালগুলো মানে এবার দিবাকর এত চাল ভাঙিয়েছে, আমাদেরই খেতির চাল, দেখো এগুলো সব ভর্তি, কিন্তু ইভেন কি ওই দুটাও কোথায় রাখবো জায়গা নেই। আমাদের পিছনে একটা রুম হওয়ার কথা, কিন্তু দিবাকর সময়ের অভাবে পারছে না। মেয়ে যাচ্ছে পাড়ার সবার ঘরে ইনভাইট করতে। এই যে মা দেখি, এই দেখো স্টাইল কি, ছাতাটা নিয়ে দাঁড়াও তো ইন করে দেখো, ও আর দাঁড়াচ্ছে। মাঝখানে তো আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, কারণ কি খুব তাড়াহুড়ার মধ্যেই আমিও বেরিয়ে পড়েছি অফিসের জন্য, আর দিবাকরও চলে গেছে হোজাইতে, ওর কিছু কাজ আছে তাই। আর মেয়ে গেছিলো রাঙাদির সাথে ইনভাইট করতে, তো পুরো ঘরটাই ফাঁকা ছিল, শুধু আমাদের মানে মণিমাসি ছিল যে রান্না করে, মাসি ওই ছিল। এই দেখো আজকে বাইরে ওয়েদারটা দেখছো, প্রচণ্ড রৌদ্র। আর এই পাপোশগুলো ধুয়ে দিয়েছি আমি। এই যে এখন বাজে ঘড়িতে 4টা। তো দিবাকর এই 15-20 মিনিট হবে ও এসছে ঘরে। ও তো যদি উপাস, ও বলছে মন মাথা ঘুরাচ্ছে, যে হবে, ছেলে মানুষ, ওরা তো উপাস থাকতে পারে না না, আর ও এই পূজার সময় ওই করে, উপাস থাকতে হয়। আর জানো আমি এখনও ভাত খাইনি, কারণ কি অবেলা যেহেতু ভাত খেয়েছি, অফিস থেকে এসে এত খিদা পেয়েছে, সঙ্গে সঙ্গে ভাত খেয়েছি, পেট ভরা মনে হয় না এখন আর খেতে পারবো। একবারে বিকালে চা খাবো, রাতে ভাত খাবো, আমি এমনই। আর মেয়ে দেখো এখনও ঘুমাচ্ছে না, তেই আমি মেয়েকে ঘুম পাড়াতে পারছি না। দিবাকরও ওই যে হারাধনদা যে কাজ করছে আর কি, চারিদিকে নোংরা যতটুকু আছে ওগুলো পরিষ্কার করছে, সঙ্গে দিবাকর আসার সাথে সাথে লেগে পড়েছে পরিষ্কার করতে। আর জানো কী হয়েছে, তো আমাদেরও পিছনে একটা জায়গা আছে, ওই জায়গাটা পরিষ্কার করবে হারাধনদা, আগে সামনেটা করছে আর কি, তো ওটা করবে, ওটা সামনেটা করার পর তো হঠাৎ দেখি কি, ওই যে আমরা যেমন আমরা বলি এটাকে খুদি মরার শাক, অনেকে কী নাম বলে যাই না, তো হঠাৎ আমার চোখে পড়েছে, তো শাকগুলো বাজারেও বিক্রি হয়, তো ওগুলো তুললাম তাজা। ভাবছিলাম যে কালকেই তুলবো, কালকে যেহেতু সানডে, কালকে রান্না করবে। আর আমরা শাক খুব ভালোবাসি, আমি আর দিবাকর তো খুব ভালোবাসি, আর দিবাকরের ফেভারিট শাক, কোনো সবজি খাক না খাক শাক হচ্ছে ওর ফেভারিট, সব শাক। তো হঠাৎ চোখে পড়েছে তুলে নিলাম, কারণ কি জানি হারাধনদা পরিষ্কার করলে এগুলো সব তুলে ফেলবে, তাই তো চলো তোমাদের দেখাই। তুলে আমি রান্নাঘরে রাখলাম, মাসি এসে এগুলোকে ঠিক করে রাখবে। দেখো এই দেখো শাকটা, তোমরা কে কি নামে জানো এই শাকটাকে? তো আমরা খুদিমারা শাক বলি। এই দেখো পুরো পরিষ্কার শাকটা, মানে এই দেখো এই কটা শাক পেয়েছি, আমাদের হয়ে যাবে। এই দেখো এই কটা।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে ঘুম পাড়িয়ে সিধা চলে এসেছি ঠাকুর ঘরে। তো ডাঙাদি আগে ফল টল কাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এসে শুধু কলাগুলো ছুললাম, নারকেল কুড়োচ্ছি আর গুড়গুলোকে ছোটো ছোটো পিস করেছি। তো এবারের আমাদের যোগাযন্তী অনেক আগে হয়ে গেছে, পুরোহিত মশাই চলে আসছে ঠাকুরের আগে। প্রতিবার ঠাকুর আগে আসে, পুরোহিত মশাই অনেকটাই লেট করে আসে। আর চেয়ারগুলো পাতা কমপ্লিট হয়ে গেছে, মানুষজন এসে যে বসবে। তো আমাদের এবারের মূর্তিটা অনেকটাই বড়, অনেকটাই বড়। আর আমাদের মূর্তি প্রতি বছর এক বিঘা করে করে বাড়ে। আর মূর্তিটা যে বানায় সে কিন্তু না খেয়ে বানায়, আর আমাদের মূর্তি কিন্তু কাঁচা মূর্তি। এটা আমার দিবাকরের কাছ থেকে শোনা।
হ্যালো সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 7:30। তো পুজোতে 6:30টার সময় বসেই পড়েছিল পুরোহিত মশাই। তারপরে মেয়েকে একটু সাজালাম, আগে মেয়েকে খাওয়ালাম, নিজে চা খেলাম, তারপরে মেয়েকে ড্রেস ট্রেস পরিয়ে ওকে রেডি করালাম। আর জানোই তো আমার শাড়ি পরতে অনেক টাইম লাগে, তাও আমি একটা সিফনের শাড়ি পরেছি, একদম সফট। চলো এখন পুজোতে যাই, পরে তোমাদের সাথে কথা বলছি, তোমাদেরকে নিয়ে যাই আমাদের ঘরের পুজোতে, চলো।
প্রতি বছর আমাদের ঘরে এই পুরোহিত মশাই পুজো করে। আর আগের বছর শুধু অন্য পুরোহিত মশাই ছিল, যেহেতু এই পুরোহিত মশাই বুক হয়ে গেছিলো তাই। আর দেখো এত বয়স হচ্ছে পুরোহিত মশাই, তারপরেও চশমা ছাড়া কি সুন্দরভাবে পাঁচালি পড়ছে। আর অনেকটাই বড় পাঁচালি, শনি পুজোর যে পাঁচালিটা। এই দেখো আমার মেয়ে সমীক্ষাকে পেয়ে সবাইকে ভুলে যাচ্ছে, এখন সমীক্ষা হাত ধরে ধরে খেলাধুলা করবে। আর ওরা স্কুলেও বলে একসাথে দুজনে পাশাপাশি বসে। আর দেখো সব পাড়ার লোকজন বসে আছে, পুজো দেখছে।
যা যা।
চ জ্ঞাননেত্র নমস্তুতে কাশ্যস্তজ শুনবে।
পুজো এবার 9টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। তো এখন সব ফল টল দিয়ে সিন্নিটাকে মাখছে, আর মাখছে হচ্ছে আমাদেরই এক দাদা বাসুদা। তো দেখতেই পারো সিন্নিটা, আমার তো ভাই খুব ফেভারিট সিন্নি। আর এবারে সিন্নিটা খুবই টেস্ট হয়েছে। আমাদের সিন্নি কোনো বাড়ি বাঁচে না, মানে একদম খালি হয়ে যায়।
এখন বাজে রাত্রি 10টা 10। তো আমাদের ঠাকুরের যত জিনিসগুলো সব এগুলো নদীতে ফেলে দেবে। আর ঠাকুরকে আমাদের এখানে একটা শনি মন্দিরে ঠাকুর মন্দির আছে, ওখানেই ঠাকুরকে প্রতি বছর ওখানেই রাখে। যত বছর পুজো হয়, মানে পুজো শেষ, এখন ঠাকুরকে নিয়ে চলে যাবে ওখানে। আর দেখো মেয়ে আজকে শুধু হিন্দিটা লিখেছে আর পড়লো না, ও পুজো নিয়ে ব্যস্ত ছিল। আর দিবাকর কাছে পুরোহিত মশাইকে দিয়ে আসতে। তাহলে চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলে যাবেন না। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। মানে আমার চোখে ঘুমে ভরা, মানে প্রচণ্ড ঘুম পাচ্ছে আজকে। এখন গিয়ে রান্না করতে হবে, দিবাকর যেহেতু সারাদিন উপাস, এক শুদ্ধ ভাত খাবে, তো সব কিছু আছে, শুধু গ্যাসটা জ্বালালেই হয়ে যাবে। তাই চলো এখন রাখছি, বাই বাই, গুড নাইট।